এমন কোনো গাড়ি নাই যে গাড়ি রিপ্লেসমেন্ট আমরা দিতে পারি না, অটোমেক দিতে পারি না। আপনি বেন্টলি নিয়ে আসেন, রেঞ্জ রোভার নিয়ে আসেন, ফেরারি নিয়ে আসেন, লাম্বরগিনি নিয়ে আসেন, নো প্রবলেম।
রেঞ্জ রোভার।
একটু দেখাবো আমাদের অ্যাক্টিভিটিগুলো। আমাদের এখানে গাড়ি আমরা স্টোর করে রাখি। লন্ডনের মধ্যে one of the most expensive area আসলে এখানে আমাদের অফিস ক্যানারি ওয়ার্ফ। যাদের অ্যাক্সিডেন্ট হবে, যখন আমরা গাড়িটা রিপেয়ার করে বডি ওয়ার্ক করে যখন আমরা গাড়িটা ব্যাক দেবো, তখন সময় ওনাদের যদি সার্ভিসিং যদি ডিউ থাকে তাহলে আমরা ফুল সার্ভিসিং করব। MOT যদি মানে এক্সপায়ার হয়ে যায়, যখন এক্সপায়ার হয়ে যাবে আমাদের কাছে আসলে আমরা ফ্রি MOT করে দেব।
গাড়ি চালক এবং ওনারদের জন্য একটি সুখবর হচ্ছে যে কার ফ্রি সার্ভিসিং এবং MOT ফ্রি করে দিচ্ছেন অটোম্যাকের স্বত্বাধিকারী আশুক জুয়েল। তার কাছ থেকে আমরা এখন শুনবো বিস্তারিত, তিনি কি কি অফার দিচ্ছেন এবং তার বিজনেস থেকে কি কি অফার প্রতি মাসেই থাকে।
ধন্যবাদ আপনাদের সবাইকে এবং আপনাদের ভিউয়ার্স যারা আছেন সবাইকে আসলে ধন্যবাদ। আপনারা সবাই জানেন, আপনাদের দর্শক, আমাদের যে সার্ভিস হচ্ছে সেটা আমরা claim specialist claims management company. আমরা ক্লেমস ম্যানেজ করি। তারপরে আমাদের মানে বডি ওয়ার্কস, গাড়ির যে বডি ওয়ার্কস যেগুলো করা হয় নর্মালি যে ড্যামেজ, অ্যাক্সিডেন্টাল ড্যামেজ যেগুলো, আমাদের বডি শপ, নিজস্ব বডি শপ আছে। তারপরে আমরা ভেহিকল রিপ্লেসমেন্ট প্রোভাইড করি। এই যে রিপ্লেসমেন্ট, এই যতটা গাড়ি এখানে ড্যামেজ গাড়ি আছে সবগুলো আসলে গাড়ির একটা একটা রিপ্লেসমেন্ট গাড়ি আমরা প্রোভাইড করেছি। তো আমাদের দর্শক, আমাদের কমিউনিটির, আমাদের যারা আছেন সবাই আসলে অটোমেক নাম শুনলেই বুঝে ফেলেন যে আমরা কি করি, আবার নতুন করে কিছু বলতে হয় না আমাদের সম্বন্ধে। আমি আবার বলবো, আজকের এই ভিডিওর উদ্দেশ্যে বলবো, আপনারা ভিউয়ার্স যারা আছেন, যারা আপনারা আমাদেরকে দেখতেছেন, আবার আপনাদের সামনে আসছি। আমার এই আপা অনেক কষ্ট করে আসছেন আমাদের কাভারেজ দেওয়ার জন্য। তো আপনার উদ্দেশ্যে হয়তো মনে হয় আজকে আমাদের যে স্পেশাল অফার যেটা, এটা এই মাসে আপনি বলছেন যে সামারের যে অফার যেটা, আমরা ফ্রি MOT, ফ্রি MOT এবং ফ্রি কার সার্ভিসিং যে অফার যেটা, সেটা আমরা আগে ছিল আমাদের লাস্ট ক্যাশব্যাক দিতাম আমরা। আর এই মাসে আমরা যেটা করলাম যে আমাদের কাছে ক্লেম নিয়ে যারা আসবেন, যাদের অ্যাক্সিডেন্ট হবে, যখন আমরা গাড়িটা রিপেয়ার করে বডি ওয়ার্ক করে যখন আমরা গাড়িটা ব্যাক দেব, তখন সময় ওনাদের যদি সার্ভিসিং যদি ডিউ থাকে তাহলে আমরা ফুল সার্ভিসিং করব এবং ওনাদের একটা MOT যদি মানে এক্সপায়ার হয়ে যায়, যখন এক্সপায়ার হয়ে যাবে আমাদের কাছে আসলে আমরা ফ্রি MOT করে দেব। অ্যাক্সিডেন্ট এভরিডে হয় না, যে কোনো সময় হতে পারে। রাস্তার মধ্যে আপনি কখন অ্যাক্সিডেন্ট হবে, বাইরে গেলে সবসময় রিস্কের মধ্যে থাকি আমরা। আপনার ভিডিওর যে স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতেছেন, আপনার দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি যে আপনারা সবাই এই নাম্বারটা সেভ করে রাখবেন, আপনার ফোনের মধ্যে রাখবেন, স্ক্রিনশট দিয়েও রাখতে পারবেন কখন লাগবে। আমাদের অনেক ক্লায়েন্ট আছেন যারা মানে একই জিনিস করেছেন, আমার কথা মতো স্ক্রিনশট করে রেখেছিলেন, কিন্তু দেখা গেছে রাতে তিনটার সময় অ্যাক্সিডেন্ট হয়ে এলো, এখন ইন্স্যুরেন্স কোম্পানিকে পাওয়া যাবে না, কাউকে পাওয়া যাবে না, কিন্তু অটোমেককে ফোন কল দিলে যে কোনো সময় পাবেন। আর আমরা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস আমরা প্রোভাইড করি, এনি টাইম আমাদেরকে কল করলে।
আপনারা
হ্যাঁ, রাতে দেখা গেছে রাতে মানে আউট অফ অফিস যেটা আমাদের আওয়ার্স যেটা, তখন আমাদেরকে কল কল করলে আমরা অ্যাটলিস্ট রেসপন্ড করি, সাথে সাথে অবশ্যই সার্ভিস তো আর প্রোভাইড করা হয় না, but they can get hold of us any time.
Nation wide বিষয়টি আপনি বলছিলেন যে সার্ভিস দেওয়ার ব্যাপারে, সে বিষয়ে কথা বলবেন।
নেশন ওয়াইড আমরা আসলে অটোম্যাক আমাদের অফিস এখানে আপনারা দেখবেন তো আমাদের খুব সুন্দর এক এরিয়ার মধ্যে আমাদের অফিস, আসলে লন্ডনের মধ্যে one of the most expensive area আসলে এখানে আমাদের office canary wharf. But nation wide আমরা যে সার্ভিস আমাদের অফিসে এখানে, কিন্তু আমরা ইউনাইটেড কিংডমের যে কোনো জায়গা থেকে আমরা জব নেই, ক্লেম নেই। আমাদের আমি আরও আগে অনেক বলেছি যে আপনি নর্থে যান, সাউথে যান, যে কোনো এরিয়াতে যান, সব সিটি থেকে আমাদের জব আসে। এবং আমাদের আরেকটা জিনিস হলো যে গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় কারো, এমন কোনো গাড়ি নেই যে গাড়ি রিপ্লেসমেন্ট আমরা দিতে পারি না, অটোমেক দিতে পারি না। আপনি বেন্টলি নিয়ে আসেন, রেঞ্জ রোভার নিয়ে আসেন, ফেরারি নিয়ে আসেন, লাম্বরগিনি নিয়ে আসেন, no problem.
রেঞ্জ রোভার।
We are the only people, only company we can provide a replacement vehicle on the same day.